Assalamu alaikum, ladies and gentlemen. Um, welcome to this live. I hope you guys doing great. Um, আজকের সাবজেক্ট হলো পাকিস্তানের ইমরান খান এবং ইমরান খান why Imran Khan because I know um, যে আপনারা পাকিস্তান যুদ্ধ যেটা ঘটে গেল বা কিছু হয়ে মানে শেষ হলো মাত্র এখনো শেষ হয়নি রেশ বাট সরাসরি অ্যাটাক বা আক্রমণ শেষ হয়েছে বন্ধ হয়েছে সেই যুদ্ধের রেশ এখনো কাট- কাটে নাই Social media to media everywhere they talk about Pakistan Bharat যে যুদ্ধে কে জিতেছেন কে হেরেছেন দুই পক্ষই আপনার আহ, নিজ থেকে বলছে তারা জয়ী হয়েছেন যদিও ইন্টারন্যাশনাল কমিউনিটি বা ইন্টারন্যাশনাল মিডিয়া বলছে Pakistan won this war right not only me I mean around the world so আজকে একটা খবর আছে এবং সেই যুদ্ধের একটা এলিমেন্ট এই মুহূর্তে গিয়ে পড়েছে President sorry Prime Minister Nawaz Sharif sorry Shehbaz Sharif এবং ইমরান খান এখানে জড়িত আছেন আমি মনে আছে আপনাদেরকে আমি একটা জিনিস বলেছিলাম যে ইভান ভাই thank you so much for sending me this link যে ইমরান খানকে মুক্তির জন্য প্রেসিডেন্ট ট্রাম্প আহ, অনুরোধ করেছেন পাকিস্তানের কর্তৃপক্ষের কাছে এবং এই অনুরোধটা যে কতটা গুরুত্ব পেয়েছে তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো আজকের এই নিউজটা Geo News one of the best and famous news in Pakistan I mean in entire in entire subcontinent তারা আজকে একটা অফ- মানে খবর দিয়েছে সেটা হলো যে Imran Khan accepts PM Shahbaz Sharif's offer for talks so বোঝা যাচ্ছে যে পাকিস্তানকে ধর ইমরান খানকে মুক্তি দেওয়ার জন্য যে যে প্রাথমিক যে আলোচনা সেটাতে ইমরান খান সেটা ইমরান খান গ্রহণ করেছেন এবং সেই আলোচনা এখন হবে এবং I think he is likely to be released from the prison eventually, maybe today, maybe tomorrow, maybe day after tomorrow. There are many reasons why. আমি আপনাদেরকে আজকে এই জিনিসটা এখন বলবো এবং পাকিস্তানের ইমরান খান যদি if he smarts enough he should accept any offer that being provided or offered by the Prime Minister office uh, or Pakistani authority. আমি আপনা- আপনাদেরকে এই বিষয়টা আহ, বলবো এখন খবরের ব্যাপারে আপনার আরেক একজনের আচ্ছা সো এখন আমি বলি যে এটা ইমপ্লিকেশনসটা কি এটা ইমপ্লিকেশন প্রথমে হলো যে প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু অফার মানে রিকোয়েস্ট করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প এই ইমরান খানকে মুক্তি দেওয়ার জন্য আপনারা নিজেই জানেন যে উনি বলেছেন এবং আহ্বান করেছেন তাদেরকে এটা ফেলে দেওয়ার মতো নয় যদি প্রেসিডেন্ট ট্রাম্প এটা গুরুত্ব দিয়ে থাকেন এবং which is most likely because he likes Imran Khan he praised Imran Khan উনি ইমরান খানকে পছন্দ করেন এবং উনাকে উনার প্রশংসার পঞ্চমুখ ছিলেন এবং ইমরান খান হচ্ছেন একমাত্র সাবকন্টিনেন্টালের মানে একজন হেড অফ স্টেট যার জন্য প্রেসিডেন্ট ট্রাম্প বাইরে এইট মিনিটস অপেক্ষা করেছিলেন because তার মোটরকেড আপনার লেট হয়েছিল তখনকার সময় আমার মনে আছে এখনো আমি সেটা দেখেছিলাম সো এবং আমরা সেদিন আমার লাইভে আমি বলেছিলাম ইয়া হাবিবি Trump yeah thank you so much আমি সেদিন আমি আপনাদেরকে বলেছিলাম যে আম, পাকিস্তানের যে যে ইউনিটি, অভ্যন্তরীণ ইউনিটি দরকার, কেননা পাকিস্তানের রাজনীতিতে রাজনীতির যে আপনার এক ধরনের এই যে এই যে মিস কেওস, এটার কারণে পাকিস্তান অনেকটাই দুর্বল এবং এই যুদ্ধে পাকিস্তানের ইউনিটিটা আবারও সবার মানে প্রকাশ্যে চলে এসেছে। এখানে একটা জিনিস বলে রাখি যে প্রাইম সেনাবাহিনীর কর্তৃত্ব এখানে কিন্তু প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করে পাকিস্তানে টিকে থাকাটা অলমোস্ট ইম্পসিবল। সেটা এই যুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনী আবারও তারা সেটা প্রমাণ করেছেন। সুতরাং পাকিস্তানের সেনাবাহিনীর dominant into or in Pakistani politics এটা থাকবে, আপাতত দৃষ্টিতে এটা যাচ্ছে না এবং আমার ধারণা ইমরান খান সেটা বুঝতে পেরেছেন এখন পর্যন্ত এবং সেটা উনি অ্যাকসেপ্ট করবেন। তবে শেষ না করে চলে গেলেন কেন কালকে? আচ্ছা, এটা মূল কারণটা হলো যে যে কোনো কারণে দেখলাম ডিস্টার্ব করতেছে, চলে গেলাম যে এখন আর ম্যানেজ করা যাবে না, যেটা আমাকে চলে যেতে হবে। আচ্ছা, আমি আমি আসছি আপনাদেরকে। তো তবে যদিও পাকিস্তানের সেনাবাহিনীর সরাসরি হস্তক্ষেপ রাজনীতিতে পাকিস্তানের রাজনৈতিক কেওসের অন্যতম কারণ, যে কারণেই পাকিস্তান অনেকটাই দুর্বল। এবং এখন আপনি উনিশশো আমাদের যারা চেতনাবাজ আছেন আইসা বলবেন যে ওই একাত্তর আর পঁচাত্তর নিয়ে, এগুলা নিয়ে ভাবার সময় নাই পাকিস্তানের সাথে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এলাকা, এই এন্টায়ার রিজনের প্রসপারিটি, শান্তি সবকিছু নির্ভর করে পাকিস্তান বর্তমানে সেনা মানে সামরিকভাবে দিক দিয়ে পাকিস্তান কতটা শক্তিশালী এবং রাজনৈতিকভাবে পাকিস্তান কতটা স্টেবল পজিশনে আছে পাকিস্তানের ভিতরে। এটা আমার বক্তব্য নয়, এটা খুদ মধ্যপ্রাচ্যের শেখ যারা আছেন বর্তমানে মোহাম্মদ বিন সালমান থেকে শুরু করে কাতার থেকে শুরু করে আপনি ইউএই থেকে শুরু করে সবাই জানেন যে মানে পাকিস্তানের stability in terms of politics and military much needed for this for the prosperity and, and security and peace for this entire region because of the because of the agro, agro Indian aggression over this um uh, region. So এটা আমি মনে করি। আচ্ছা, মারে দিল। আচ্ছা, আমি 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 বেঙ্গলটাকে আমি আপনাকে আসছি, আপনি কোথায় শুনেছেন এটা আমি আমি আসছি আপনাদেরকে, আপনি পয়েন্টটা আবার মনে করিয়ে দিবেন কোন জায়গা থেকে আপনি এটা শুনেছেন এবং আপনি বলতেছেন আমি জানি এটা পালকি শর্মা নিয়ে আসছে। কিভাবে পালকি শর্মা নিয়ে আসছে দেখেন, আমি কথাটা খোঁজ রাখি আপনাদেরকে বলি, এত ব্যস্ততার ভিতরে ইন্ডিয়ান মিডিয়া এখন কি করেছে দেখেন, তাদের ফাইটার্স গুলা যেগুলা ভূপাতিত হয়েছে এগুলার গান না গেয়ে এখন এফ থার্টি ফাইভ যুক্তরাষ্ট্রের হুতিরা নাকি গুলি করে ভূপাতিত করেছে, এই খবর এখন তাদের কাছে সবার আগে। অর্থাৎ তারা বোঝাচ্ছে রাফায়েল কেন, যুক্তরাষ্ট্রের বিমানও তো আপনার ভূপাতিত হয়, তাহলে আমাদেরটা দেখেন, বললাম না যে ঠাকুর গড়ে কেড়ে আমি কলা খাই না, মানে প্রমাণটা কিভাবে ভারতীয়রা করে অস্বীকার করেছে, এখানে single plane plane shot down, মানে শটডাউনের খবরটা অস্বীকার করেছে। কিন্তু দেখেন আপনারা তাদের, আপনি যদি তাদের অ্যাটিটিউডস, মনোভাব কিভাবে তারা এখন কোন বিষয়ে কথা বলে এখান থেকে বুঝতে পারবেন কি ঘটেছে এবং কি ঘটে নাই। এই যে পালকি শর্মা থেকে শুরু করে যারা গদি মিডিয়া বলা হয় ভারতের এবং আপনার আরএসএস এর মিডিয়া বা বিজেপির মুখপাত্র বলা হয়। দেখেন তারা এখন যুক্তরাষ্ট্রের ক্ষতি কোন জায়গায় হয়েছে, যুক্তরাষ্ট্র কতটা পরাজিত হয়েছে। এই আমি আ- আ- আচ্ছা, thank you so much এটা মনে করিয়ে দেওয়ার জন্য। আমি এটা দেখেছি। উনি প্রেসিডেন্ট ট্রাম্প আজকে কি বলেছেন? প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, ভাই আপনি কিন্তু ইভান ভাই এটা পয়েন্ট কিন্তু মানে মানে কি হচ্ছে, মানে ডাইভার্ট হয়ে যাচ্ছেন। এ- এই মসজিদে আমি গেছিলাম, মনে আছে? এই মসজিদে আমি ভিজিট করেছি, এক্সেলেন্ট মস্ক। আজকে প্রেসিডেন্ট ট্রাম্প বলে- ব- বলেছেন যে আপনার এই, অর্থাৎ ইসলাম ধর্মের ভূয়সী প্রশংসা করেছেন আজকে প্রেসিডেন্ট ট্রাম্প জায়েদ মসজিদ, শেখ জায়েদ মসজিদ ভিজিট করার পরে। এবং আহ, উনি বলছেন যে আপনার এক্সাক্ট শব্দটা আমি ভুলে গেলাম, উনি খুবই প্রশংসা করেছেন unprecedented or or unprecedented culture, unprecedented culture হচ্ছে ইসলামিক কালচার, এই কথাটা উনি বলেছেন এখানে। This is a nice stuff, কারণ এটা বের করা আস্তে আস্তে দেখেন পরিবর্তন কোন জায়গাতে হচ্ছে। আমি আসছি প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যাপারে পরবর্তী সময়। তবে আমরা let's talk about Imran Khan release. তো ইমরান খান, আমি বলছিলাম না, ইমরান খান স্টুপিড পলিটিক্যাল স্টেপ নিয়েছিলেন, যার কারণে ইমরান খানের অধপতন হয়েছে যেভাবে শেখ হাসিনার হয়েছে। ইমরান খান যদি স্মার্ট এনাফ হতেন তাহলে তার এই পরিণতি আজকে হতো না। এতটা পপুলারিটি থাকার পরে আপনি জানেন পাকিস্তানের বর্তমান ক্ষমতায় যিনি আছেন শাহবাজ শরীফ, এদেরকে দুর্নীতিবাজ পরিবার বলা হয়, অর্থাৎ দুর্নীতিগ্রস্ত পরিবার। আপনি আপনি বুঝেন, তারপরও তারা ক্ষমতায় আছেন। There are many reasons why, right? Manipulation in election or something like that. যুক্তরাষ্ট্রের কিছুটা সাপোর্টও ছিল, কিন্তু আপনার এই আম, ইমরান খান শুধুমাত্র তার ভুল রাজনৈতিক সিদ্ধান্তের কারণে ওনার গদিটা কোন পর্যায়ে গেছে আপনি কল্পনা করতে পারেন। এতটা পেপ- পাকিস্তানের ইতিহাসে এমন জনপ্রিয় আপনার political system is in in inferior family policy is not is yes you are right, absolutely I agree. মানে বাংলাদেশের মতো তাদের যে ওই পা- পরিবা- এই- এই পরিবারতান্ত্রিক এবং আপনার মিলিটারি দুটো গ্রুপ সাধারণত পাকিস্তানের রাজনীতি কন্ট্রোল করে থাকেন। এটার থেকে বের করে আনার চেষ্টা করেছিলেন ইমরান খান, বা উনি বুঝে গেছিলেন যে এটা এটা একটা সুপিরিয়র এন্ড ইনফিরিয়র, আপনার সুপিরিয়র ফ্যামিলি যারা, এদের কাছ থেকে এত সহজে আপনি আনতে পারবেন। এর মধ্যে ভুল করেছেন কি, উনি রাশিয়াতে গেছিলেন, গিয়ে আপনার ইউক্রেন যুদ্ধকে সমর্থন করেছেন, যে কারণে মোটামুটি আমেরিকার সমর্থন না পাওয়ার কারণে পাকিস্তানের ইমরান খানের এই পরিণতি হয়েছে। অথচ অথচ এই সাবকন্টিনেন্টে ইমরান খানের মতো জনপ্রিয় ব্যক্তি মানে প্রাইম মিনিস্টার কখনোই ছিলেন না। কিন্তু মনে রাখবেন, জনপ্রিয়তা এবং political steps and political calculations এক নয়। If you not intellectual enough, you can not, I mean, to be survive in the political arena when you have, I mean, like this kind of, আমি যদি বলি যে এই এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, পার্টিকুলারলি নওয়াজ শরীফ আর শাহবাজ শরীফের মানে তাদের যে, এবং এবং আমি যদি বলি আরো যারা আছেন তারা পাকিস্তান বাংলাদেশের মতোই এক ধরনের, তারা পরিবারতন্ত্র এবং সেনাবাহিনী, সেনাবাহিনীর বিরুদ্ধে যাওয়াটা ছিল পাকিস্তানের মানে ইমরান খানের সবচেয়ে বড় ভুল। মানে রাজনীতিতে সেকেন্ড ভুলটা উনি করেছেন সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়ে, যেখানে উনি টিকতে পারেন। এবং আজকের যে যুদ্ধ, এই যুদ্ধে সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী আবারও পাকিস্তানের মানুষের ঘরে ঘরে হৃদয়ে পৌঁছে গেছে। অর্থাৎ এর মানে এর কি বোঝা যাচ্ছে, সেনাবাহিনীর আধিপত্য এবং কন্ট্রোল অথবা ইনফ্লুয়েন্স in Pakistan politics will never be faded away. So it's gonna stay there. এটাকে স্বীকার করে, এবং এটা একটা শর্ত কিন্তু সেনাবাহিনীকে মেনে নেবেন উনি। এখানে এই বলা হচ্ছে যে Khan wants to talks to have backing of military establishment, বুঝছেন? অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনীর কর্তৃত্ব বা বশ্যতাকে স্বীকার করে নিয়ে আপনাকে রাজনীতি করতে হবে। এটা ভুল করেছিলেন ইমরান খান। Consequently Trump might with Nobel Peace Prize. আমি আপনাদেরকে বলি, যদি প্যালেস্টাইন, ভাই এই কথাগুলো তো চলে যাবে, এজন্য আমি বলে রাখি, যদি প্যালেস্টাইন ইসরায়েল কনফ্লিক্ট উনি করতে পারেন, President Trump should be awarded two Nobel Prizes. One is in economy, one is in peace. Why economy? Look at what Syria. I mean, he lifted sanctions on Syria. What does it mean? অর্থনৈতিক গতি প্রবৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নয়ন সাধিত হবে অঞ্চলে, এবং প্রত্যেকটা জায়গায় দেখেন অর্থনৈতিক উন্নয়নের জন্যই উনি কাজ করে যাচ্ছেন। এবং এটাকে ডিটেলস আমি অন্য সময় কথা বলবো, তবে আপাতত আমি বলে রাখি যে যদি ইসরায়েল এবং প্যালেস্টাইন কনফ্লিক্ট রিজলভ করতে পারেন, he should be awarded Nobel Peace Prize immediately. I mean, যখন সময় হয়। By the way, let me talk about, মানে go back to my point. So উনি অ্যাকসেপ্ট করেছেন অফার। আমি মনে করি যে কোনো মানে অফার অ্যাকসেপ্ট করে ইমরান খান in he he should get out of the prison right now immediately. এবং সেনাবাহিনী না চাইলে উনি আর জেল থেকে বের হতে পারবেন না, কারণ influence of Pakistani army into the politics of Pakistan is enormous and superior. No one can even touch that. He tried his best to dismantle that, but he failed. Consequently, he ended up in jail. So he should understand that. এবং একজন পলিটিশিয়ান সেন্সিবল হতে হবে। He wasn't sensible politician. He wasn't a, a sensible politician because he should understand কোন কোন ওনার লিমিটেশন জানা দরকার ছিল যে কোথায় ওনার লিমিট আছে। আপনি পাকিস্তানের মতো দেশে রাজনীতি করবেন এবং পৃথিবীতে দুটো ভুলের কারণে সেনাবাহিনী এবং মানে রাশিয়াতে গিয়ে আপনার ইউক্রেন যুদ্ধকে সমর্থন করা, এই দুটো কারণেই ইমরান খানের আজকের এই অধপতন হয়েছে এবং আজকের এই পর্যায়ে আছেন। আদারওয়াইজ সততার উৎকৃষ্ট উদাহরণ ইমরান খান এবং লেখাপড়া জানা, শিক্ষিত এবং পশ্চিমাদের কাছে ভালো একজন, মানে খুবই মানে এক ধরনের অ্যাকসেপ্টেড একজন ইন্ডিভিজুয়াল ছিলেন ইমরান খান। প্রেসিডেন্ট ট্রাম্প, আমি বললাম না, সেভেন টু এইট মিনিটস উনি অপেক্ষা করেছিলেন তার মোটরকেডের জন্য, আপনার যখন উনি মানে একটু লেট হচ্ছিল, এটা দেখেন গিয়ে গো অ্যান্ড চেক। এবং খুবই প্রশংসা, ভূয়সী প্রশংসা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প আপনার ইমরান খানের স্মার্ট সামথিং লাইক that, যেভাবে উনি সিরিয়ার প্রেসিডেন্টের গতকালকে করেছেন। তারপরে তার এই অধপতনের মূল কারণটাই হলো তার ভুল স্টেপ এবং ভুল রাজনীতি। রাজনীতি অন্য জিনিস, আপনাকে সার্কামস্টেন্সেস বুঝেই আপনাকে পদক্ষেপ নিতে হবে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো গেল একটা। সেকেন্ড থেকে আপনি বলছেন যে জায়েদ মসজিদে প্রেসিডেন্ট ট্রাম্প গেছেন। President Trump he create a, created an way, I mean a wave round the world, peace and prosperity. Trust me, I know Democrats say they wouldn't like that, but think about that. He resolved resolved the problem with Houthi, right? There was a deal, and now Houthi is, I mean, completely come down, right?
এবং আপনি দেখেন এরপরে ইন্ডিয়া পাকিস্তানে উনি মিটিগেট করেছেন এবং পাকিস্তান যদিও ভারতীয়রা অস্বীকার করে, ভারতীয়রা কিন্তু যখন বুঝলো যে পাকিস্তানিরা যে কোন সময় মানে নিউক্লিয়ার বোম মানে অর্থাৎ পারমাণবিক অস্ত্র ইউজ করতে পারে ভারতের বিরুদ্ধে, সিদ্ধান্ত নিয়ে ফেলছে, সাথে সাথে উনি থামানোর জন্য উনি আপনার সৌদি এবং আমেরিকার কাছে গেছেন। এটা একদম সত্য ঘটনা, কিন্তু তারা এখন অস্বীকার করে বলে যে আমরা খালি জানিয়েছিলাম। No, they they requested them to interfere and they did it, that's why. এবং এটা এটা মিথ্যা বলছেন ভারতীয়, এবং আপনারা জানেন তো ভারতীয় গদি media, that's why they don't like Americans anymore. এবং ভারতীয় মিডিয়াতে গিয়ে দেখেন তো খালি মানে যুক্তরাষ্ট্র বিরোধী এবং এবং আপনাদের এই কি বলে এটাকে, যুক্তরাষ্ট্রে এখন এখন লাগছে তারা অস্ত্র বিরোধী, অর্থাৎ এফ থার্টি ফাইভ নাকি মানে ভূপাতিত হয়, সো রাফায়েল ভূপাতিত হলে মানে বিষয়টা ঠিক এভাবেই তারা বোঝানো চাচ্ছে। পৃথিবীর মানুষ এতটা বোকা নয়, ভারতীয়রা মনে হয় সম্ভবত এটা বুঝতেছেন। এবং ভারতীয় মিডিয়ার credibility zero right now, no one believes Indian media. আচ্ছা, তারপরে আমি এটা হলো বর্তমানে মানে বাস্তবতা। এই কথাগুলো ইমরান খান কি মুক্তি পাচ্ছে? আমি আপনাকে বলি যে ইমরান খান মুক্তি কালকে পাবে না, কিন্তু there is a process just started. He accept the offer, মানে যে ধরনের অফার আছে অফার অ্যাকসেপ্ট করেছেন, আলোচনা হবে এবং তার যে representative is in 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 talks right now. So এটা আলোচনার পরে উনি মুক্তি পেতে পারেন এবং সম্ভবত অন্য কোনো কঠিন শর্ত তাকে দেওয়া হবে। আমি মনে করি যে কোনো শর্তে ইমরান খানের জেল থেকে বেরিয়ে আসা উচিত। এখন প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আছেন, উনি সাপোর্ট পাবেন, ইমরান খান সাপোর্ট পাবেন, কিন্তু উনি, আমি আপনাদেরকে বলে রাখি, উনি যে কোন ধরনের রাজনৈতিক সাপোর্ট যুক্তরাষ্ট্রের কাছে পাবেন, I can tell you that. So আর আর সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করা যাবে না। পাকিস্তানের সেনাবাহিনী তারা প্রমাণ করেছে without the army of Pakistan or military, Pakistan is non existent. That's the bottom line. So you have to accept anything they say, to be honest. Among their interference and, and influence on Pakistani politics is enormous, and right now it cannot be refuted. So therefore, they will be there. এটা মেনেই হয়তো বা মানে ইমরান খানকে আপনার চ্যালেঞ্জের মুখ থেকে তারা বের, একটা smart move by the Pakistanis আমি মনে করি। ভেরি ভেরি আপনার সেনাকু হওয়ার সম্ভাবনা আছে কিনা, ডক্টর ইউনূসের বিরুদ্ধে মানে বাংলাদেশে সেনাকু হওয়ার সম্ভাবনা নাই। যারা বলেন এগুলো মিথ্যা বাউতাবাজির মানে খবর দেন এরা, কারণ ডক্টর মাহমুদ ইউনূসের বিরুদ্ধে সেনাবাহিনী কখনো কু করবে না। এটা আমি নয় মাস আগ থেকে বলতেছি, আজকে বলতেছি। যারা এই ভিডিওগুলো বানায় they have no idea about this stuff. তারা রাজনীতি জানে না, তারা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স জানে না, ইন্টারন্যাশনাল ইনফ্লুয়েন্স জানে না। মানে বাংলাদেশ সেনাবাহিনী যদি আত্মহত্যা করতে চায় সবাই মিলে সিদ্ধান্ত নেয়, yes they can do this, let them do it, not a problem. Pakistan আগে নিজেদের বিভিন্ন ধরনের জাতীয়তা করে ঠিক করতে হবে, নিজেদের বিভিন্ন ধরনের জাতীয়তা। ইয়া পাকিস্তানের কি বলছেন? আচ্ছা, তো আমি এর বলি যে যারা বলেন যে বাংলা সেনাবাহিনী কু করবে, সেনাবাহিনী কু করবে কিভাবে? ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে সেনাবাহিনী কু করবে?
বলেন কু করতে, আমরা দেখতে চাই সেনাবাহিনীর, বাংলাদেশের সেনাবাহিনী এতটা তাক্কবরা হয়ে গেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে কার নির্দেশে? আমেরিকার নির্দেশে? আমেরিকা কি ডক্টর ইউনূসকে সরানোর জন্য বলবে? বলেন আপনি আমাকে। যদি এটা বলে তাকে তাহলে করতে পারে তারা, জাতিসংঘ যদি বলে তাকে করতে পারে, ইয়েস। If not, এটা তো মিথ্যা। এটা নয় মাস থেকে শুনছে কু করবে কু করবে। ডক্টর মানে ওয়াকার, জেনারেল ওয়াকার এই কাজ কখনোই করবে না। যারা বলেন তারা মিথ্যা তথ্য দিয়ে এগুলাকে বিভ্রান্ত করার চেষ্টা করেন। এটা আমি মনে করি এরা অনতিবিলম্বে বন্ধ করা উচিত। আমরা দেখতে চাই সেনাবাহিনী কু করে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে। Let's do them, let them do it. খালি ফালতু কথাবার্তা বলার কোনো আপনার আপনার ডক্টর ইউনূস কি এখন জিয়াউর রহমানের সময় আপনারা ভাই এই যে একটা জিনিস ভুল বললেন, এই পৃথিবীটা কতটা চেঞ্জ হয়েছে, মেকানিজম কতটা চেঞ্জ হয়েছে, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পলিটিক্স কতটা চেঞ্জ হয়েছে, you have no idea, that's why you saying that. কি কোন জিয়াউর রহমানের সময় করেছে তো এখন করবে না কেন? এটা কোনো কথা ভাই আপনি বললেন? আপনি একজন রাজনৈতিক সচেতন মানুষ, এটা বলতে পারেন আপনি? এগুলা শুনেন, আমি আপনাদেরকে বলি, আমি চ্যালেঞ্জ দিলাম, যদি সেনাবাহিনী কু করে আমার দায়ী দিন আপনারা, আমার আমি দায়িত্ব নিলাম, দোষ আমার, যান। আর হয়েছে আর কি বলার বলার আছে আপনাদেরকে? আপনাকে বুঝতে হবে সেনাবাহিনী আগের যে আমাদের সেনাবাহিনী অফিসাররা ছিলেন, এরা একটা মানে মাইন্ডসেট ছিলেন এদের, পৃথিবীটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আর কু করে কোন দেশে আপনি টিকতে পারবেন একদিনও। আর জাতিসংঘ, আমেরিকার সাপোর্টেড গভর্নমেন্ট, this government, আপনি কু করবেন তার বিরুদ্ধে? তারা কি আত্মহত্যা করতে চায়? করতে চাইলে করুক তারা, আমরা দেখতে চাই। এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে, লিখিত দিতে পারি। আমেরিকা যদি কোনো সিগন্যাল না দেয়, কোনো কোনো কিসের এই টেক কাস্ট, ইয়া ব্রাদার বলে, yeah lot of changes last, yeah lot lots of changes taken place, I mean during the last fifty years, এবং রাজনীতি চেঞ্জ হয়ে গেছে। কি করবে সেনাবাহিনী? কু করে বাংলাদেশের মতো দেশে আর টিকতে পারবে? একটা দিনও টিকতে পারবে না। I can give you guarantee. হ্যাঁ, ভারত চেষ্টা করতে পারে, ভারত বলতে পারে ডক্টর ইউনুসকে, কারণ Doctor Yunus is a pain for India, he is a pain, is a serious pain on their back, to be honest. So এটা চেষ্টা করতে পারে, তারা চেষ্টা করুক, আমরা দেখতে চাই। By the way ladies and gentlemen, আমার যে বিষয়টা ছিল এখন সেটা হলো যে ইমরান খানের জন্য গুড নিউজ। আমি মনে করি পাকিস্তানেরকে আমি এটাই বলবো, পাকিস্তানি যারা আছেন, বাট ইমরান খানকে accept anything else. If you want just to the part, don't talk about um, army, because the superiority and the acceptance, acceptance of Pakistani army proved by, এবং পাকিস্তানি আর্মির উপরে ডিপেন্ডস করে এন্টায়ার আপনার সাবকন্টিনেন্টের স্থিতিশীলতা, not only Pakistan but also for Bangladesh, you know, মধ্যপ্রাচ্য এবং অন্যান্য। কারণ এটা এমন একটা বিষয়, এখন এটাকে নিয়ে ডিটেইলস আউট করতে গেলে বা কথা বলতে গেলে we need some time. পাকিস্তানের stability in terms of military power got to be restored and stable for the greater, for the betterment or, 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 or or better interest of of this entire area, ladies and gentlemen. Trust me. এজন্য এটা, এবং আপনি যারা এখন এসে মানে বলেন যে পাকিস্তান যদি এখন না থাকে, ভারত এন্টায়ার সাবকন্টিনেন্টের জুতা দিবে, মানে মানে বাড়ি দিবে প্রতিদিন প্রতিদিন। এবং তাদের এগ্রাসনের মুখে যে উগ্র হিন্দুত্ববাদের প্রতিষ্ঠা চলছে বর্তমানে, যদি পাকিস্তান এখন না থাকে এবং পাকিস্তানের প্রেজেন্স না থাকে, এই এলাকার প্রত্যেকটা দেশ বিপদগ্রস্ত হবে মানে ভারতীয় আগ্রাসনের কারণে। মনে রাখবেন, ভারত তাদের পাওয়ার দেখাতে নয়, চরম উগ্র হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার মানে যুদ্ধে নয়, রীতিমতো উল্লাসে নেমেছে। Be careful. আপনি জানেন প্রায় কতটা পঞ্চাশ পাঁচশো মসজিদ মাদ্রাসা টোটাল শুনলাম না পঞ্চাশটা, please forgive me for the statistics, তারা একদম গুড়িয়ে দিয়েছে ভারতে। This is what happening right now in India. কল্পনা করতে পারেন এগুলো চলছে বর্তমানে ভারতে। এই ভারতের হিন্দু এবং এই পাকিস্তানের সাথে পরাজয়ের পরে এরা বেপরোয়া হয়ে গেছে। আপনারা দেখেছেন সারা পৃথিবীর মিডিয়াতে ভারতীয় আগ্রাসন, হিন্দুত্ববাদের আগ্রাসন যেগুলো এবং উগ্রতা, টেরোরিজম বা সন্ত্রাস যেগুলোকে বলে, সেটা এভরিওয়্যার। সো পাকিস্তানকে এখন বরং এই এলাকার প্রত্যেকটা দেশ সাহায্য সহযোগিতা, two hundred fifty, thank you so much for correcting me, two hundred fifty mosques এবং মাদ্রাসা বঙ্গে, এটা পৃথিবীর কোথাও নাই এখন। সো আমি মনে করি যে পাকিস্তানকে সবার সহযোগিতা করা দরকার এই মুহূর্তে। ওয়াই? মিলিটারিলি পাকিস্তানের প্রেজেন্স এবং মিলিটারি স্থিতিশীলতা এবং রাজনৈতিক স্থিতিশীলতা is much needed. That's why আরবরা এটা বুঝে, তারা বুঝে বলেই তারা পাকিস্তান এক ধরনের প্রোটেক্টর, এবং টার্কি এবং পাকিস্তান, চীন, এই তিনটা দেশের alliance very very important. Even Russia আছে মাঝে মাঝে এই এরিয়ার জন্য, এবং তারা চাইলে দেখেন partnership. By the way, before I conducting or concluding my um, live, let me tell you one thing. যত সমালোচনা আপনি করেন না কেন, প্রেসিডেন্ট ট্রাম্প যা করেছেন, he should be awarded a Nobel Peace Prize. Trust me. The deal with Iran is on the way. Any time we'd be able to see a deal with Iran. Israeli plane was ready to attack Iran, but President Trump stopped them. Now there is a deal, most likely a deal, and that's the, I mean, bottom line of all these, these trips to Middle East, ladies and gentlemen. So it's a great news for the peace and prosperity of this world. And Russia, Ukraine, anytime the problem will be solved. Houthi gone, Iran gone. And now President Trump বলেছেন আপনার বেঞ্জামিন নেতানিয়াহুকে, প্রাইম মিনিস্টার অফ ইসরায়েল, যে you have to have a deal with Hamas. Yes, উনি অনুরোধ করেছেন হামাসের সাথে, যদিও Hamas is an idiot group. আপনারা জানি এই কথাগুলো বললে আপনারা বলবেন ভাই হামাসকে, Hamas is the cause of all the sufferings of for Palestinians. Trust me.
For all the sufferings of Palestinians. They're brutal for many reasons. এটা আমি বলছি, তারা যদি অনেক আগে প্যালেস্টাইন হয়তো একটা স্বাধীন দেশ হতো, শুধুমাত্র হামাসের মানে বিতর্কিত এবং স্টুপিড ডিসিশনের কারণে এখন পর্যন্ত হচ্ছে না। Hamas is a problem, but at the same time তারা তাদের স্বাধীনতা যুদ্ধকামী গ্রুপ তারা মনে করে না। We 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 will we would like to think like that too, but they cause serious problems for Palestinians, trust me. এটা আপনাদেরকে বললে আপনারা মাইন্ড করবেন, কিন্তু বিশ্বাস করেন, আরো অনেক আগে এটা সমস্যার সমাধান হতো। দুই হাজার দুই সালের যে প্রস্তাবটা was about to be adopted by the international community, then রাতেই আপনার মানে সুইসাইড বম্ব করে ফেলছে, বম মেরে আস্তা ইসরায়েলে উড়ে ফেলছে আপনার কয়েক মানে কতজন মানুষকে তারা হত্যা করেছিল সেই রাতে। পরের দিন এটা অ্যাডপ্ট হওয়ার কথা, আরব লীগ অ্যাডপ্ট করেছে, এটা ইউএনও যাওয়ার কথা, আমেরিকান মানে অ্যাডমিনিস্ট্রেশন তারাও এটা নিয়ে ভাবার কথা। তখন কি Gaza, West Bank and Jerusalem এই তিনটা নিয়ে প্যালেস্তানের রাষ্ট্র গঠিত হওয়ার কথা, সেটা তারা বুঝতে পারে নাই। এটা তো উগ্র, তারা বুঝতে পারে নাই, তারা অ্যাসেস করতে পারে না সিচুয়েশন। এই জন্য আজকের এই পরিস্থিতি এখন পর্যন্ত। But we hope for the better betterment and for the best, ladies and gentlemen. এবং I think something going to happen in this regard, that's what I can tell you. এবং একটা সিজফায়ার হতে পারে এবং সবাই ঐক্যবদ্ধ, এবং সিরিয়ার থেকে যে স্যাংশন উঠছে, সিরিয়ার সিরিয়ানরা Syrian economy will be flourished right now, because তেল সমৃদ্ধ একটা দেশ, সময় সুযোগ পেয়েছে তারা। আমি মনে করি যে কোন ধরনের সন্ত্রাসবাদ, টেরোরিজম, উগ্রতা বাদ দিয়ে let them um, I mean, I mean, honestly speaking, to achieve their goals, বিশেষ করে ফিনান্সিয়াল গোল যেগুলো আছে এগুলা। So that's the bottom line. এবং প্রেসিডেন্ট ট্রাম্পকে অন্ততপক্ষে আমরা বিশ্বাস করে, আপনি যাই বলেন না কেন, yes, you might be skeptical about something, but to be honest, there are many things happened already and going to be happened in coming days, if not in weeks, ladies and gentlemen. Be blessed. Um, uh, see you next time. এরপরে যাওয়ার আগে বলে রাখি যে শেখ হাসিনার একটা বক্তব্য দেখলাম। এই বক্তব্য দেখার পরে আমার মনে হয়েছে আওয়ামী লীগকে ব্যান করা কতটা যুক্তিসঙ্গত হয়েছে, যদিও আমি এই বিষয়টা আসলে মনে প্রাণে চাইনি কখনো। গতকালকে আমি এটা নিয়ে কথা বলতে পারি অন্য সময়। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।